প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে একটি চিঠি পাঠানো পাঠায়। তো সেই চিঠিতে লেখা থাকে, ভারতে দুর্গাপুজোর উপলক্ষে ভারতকে তিন হাজার টন ইলিশ মাছ দেওয়ার জন্য অনুরোধ জানায় বাংলাদেশের প্রধানমন্ত্রীকে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ প্রধানমন্ত্রী দুর্গাপুজোর উপলক্ষে সেই তিন হাজার মেট্রিক টন ইলিশ তাদেরকে দেওয়ার জন্য রাজি হয়। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ইলিশ মাছ যারা পাইকার তারা সিন্ডিকেট করে সেই ইলিশ মাছের দাম বৃদ্ধি করে দেয়। তো সেই পরিপ্রেক্ষিতে তো বাংলাদেশের যে মিডিয়া সংস্থা মিডিয়া যখন মৎস্য ও প্রাণী মন্ত্র উপদেষ্টাকে জিজ্ঞেস করলেন, তখন তিনি কি বললেন তো শুনে আসি, চলুন।
বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা তারা দিয়েছেন এবং
তো বাণিজ্য মন্ত্রণালয় এটা স্বাধীনভাবে দিয়েছে এ ব্যাপারে তো প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ইনি বললেন এভাবে কথাটি। তো এখন তাহলে নিশ্চিত করা যাচ্ছে যে ভারতে মাছ রপ্তানি করা শুরু হয়েছে। তো এ ব্যাপারে তো উপদেষ্টারা কিছুই বলতে রাজি হয়নি। তো
বলতে চাই না এবং এটা আমি আলোচনা।
আরও নতুন নতুন খবর পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথেই থাকুন। তো আমি পলাশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি।